আমি লক্ষীবাজার জেলা পরিষদ অঞ্চলের প্রত্যেক জনসাধারণকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যেভাবে উজাড় করে আমার আমিনা বেগমকে হারিকেল ছবিতে বিপুল ভোটে ভোট দিয়েছেন, আমি আপনাদের সারা জীবন চিরকৃতজ্ঞ থাকবো। যেভাবে আপনারা উজাড় করে ভোট দিয়েছেন, আমি জিতবো ইনশাল্লাহ, এটা খাটাং। আমি প্রত্যেক জিপিতে আমি লিড পাবো ইনশাল্লাহ, দেখে নেবেন। বিশেষ করে আপনারা দেখবেন পানিঘাট মানে খেসর কাপড় জিপিতে আড়াই থেকে তিন হাজার লিড হবে। আমার লক্ষীবাজার জিপি দেখবেন পনেরোশো থেকে দুই হাজার লিড থাকবে। আপনারা দেখে নেবেন লাতু সজপুরে এক এক থেকে পনেরোশো ভোটের লিড থাকবো, এক হাজার থেকে পনেরোশো ভোটের লিড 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 থাকবো। প্রসারপুর, আপনার পুরাউড়ি, সুতারকান্দি এই অঞ্চলে দেখবেন লিড পাবো, কম হবে লিড, এটা লিড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবো। আর বিশেষ করে আপনারা কৃষ্ণনগর জিপি, যেহেতু আমার এই এরিয়াটা নতুন আমার জন্য, সেই অঞ্চলের মানুষও আমাকে বিশ্বাস করে পনেরোশো থেকে দুই হাজার লিড থাকবো কৃষ্ণনগর জিপি। আপনারা দেখে নেবেন রানীবাড়ি তো সেম পনেরোশো থেকে দুই হাজার লিড থাকবো। আপনারা ইজিম দলগামে লিড হবে, প্রত্যেক জিপিতে লিড হবে ইনশাল্লাহ হাটে খাটাং। কোনো জায়গায় কম হবে লিড, কোনো জায়গায় বেশি হবে, কোনো জায়গায় আট থেকে সাড়ে আট হাজার ভোটে জিতবো, এতে বারো হাজার হতে পারে। আপনারা কোনো কোনো জায়গায় খারাপ হয়েছে জিপির মধ্যে, যেমন কি আমার লক্ষীবাজার অঞ্চলের দশনলি কয়েন, লাতু অঞ্চলের কান্দি, আপনার আড়েকাই, কুড়িকালা এইসব এলাকা বিশেষ করে দুই তিনটা জায়গা খারাপ হয়েছে, এই জন্য আমি যেতে পারি নাই, যোগাযোগ করতে পারি নাই, এই জন্য আমি দুঃখিত। কিন্তু সব জায়গায় তো আর হান্ড্রেড পার্সেন্ট পাবো না, কোনো কোনো জায়গায় আমার এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টও আছে ম্যাক্সিমাম সেন্টারে। আর আমি আশা করি আপনারা খবর নিয়ে দেখবেন, আমি জিতা তো ইনশাল্লাহ খাটাং, একটা জিপিতেই আপনার কংগ্রেস প্রার্থী যে লিড করতে পারবেন না, এটা আমার জিরো হান্ড্রেড পার্সেন্ট। আমি প্রত্যেক বুথ সেন্টারে বুথ সেন্টারে খবর নিয়ে এসেছি। আর আপনারা রেজাল্ট এগারো তারিখ তাই মিলিয়ে নেবেন। আমি আবারও বলছি, কৃষ্ণনগর জিপিতে হাইয়েস্ট লিড পাবো, আপনি রানীবাড়ি জিপিতে লিড পাবো, ইজিম দলগামে লিড পাবো, মানে খেসরকাপন জিপিতে লিড পাবো, লক্ষ্মীবাজার জিপিতে লিড পাবো, আপনার লাথু সজপুরে লিড পাবো, পুরাউড়ি সুতারকান্দি প্রসারপুর, যদিও প্রসারপুরে যেটা একটু কম হয়েছে, বটরসি অঞ্চলে নর্থ করিমের পুরানা জায়গা প্রসারপুর যেহেতু আমার ভালো পারফরমেন্স হয়েছে, তাই আমি সব জায়গাতে আমি লিড হবো ইনশাআল্লাহ খাটাং। আর আমি আমি আপনারা যেভাবে আমাকে ভালোবাসেন, কম সময়ের মধ্যে আপনারা সবার সাথে যোগাযোগ করতে পারেনি, আমি আপনারা যখন সুবিধা অসুবিধা আপদে বিপদে যখন যখন ডাকবেন ইনশাআল্লাহ আমাকে পাবেন। আমার প্রতি যে বিশ্বাস আপনারা রেখেছেন, আমি আপনাদের চিরকৃতজ্ঞ থাকবো। আর আগামী দিনে সবাই একসাথে মিলে সবাইকে নিয়ে কাজ করব। আর বিশেষ করে আপনারা আরও দেখবেন আমাদের অঞ্চলের ওয়ার্ড সদস্য যারা যারা লেফটনের চিহ্ন, খালি লেফটন লেফটন দেখবেন জয়ী হচ্ছেন। আমাদের এলাকার যারা যারা হারিকেল মানে লেফটনের ছবিতে যারা ওয়ার্ড সদস্য ছিলেন, এর মাঝে এইট্টি পার্সেন্ট এখানে আমার এখানে জয়ী হবেন, আপনারা লিখে রাখবেন। আমার আঞ্চলিক পঞ্চায়েতও আমার হারিকেল, আমার লক্ষ্মীবাজার হারিকেল মামুন হোসেন, আমার সৈয়দ, আমার এখানে ইজিম দলগামের আমার হারিকেলের যে ছবি আছেন ওনারাই জিতবেন। চাই আগামী দিনেও আপনারা সবাইকে নিয়ে চলবো। আপনারা যে আপনাদের বিশ্বাস সবসময় যাতে নষ্ট করবো না, যেভাবে আমাকে ভালোবাসেছেন আগামী দিনে ভালোবাসবেন, আমিও আপনাদের সবাইকে নিয়ে চলবো। ধন্যবাদ।